হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে হচ্ছে আজকে দু রাউন্ডে মানে পানিশমেন্ট আছে, দুই রাউন্ড। এটা হলো খাওয়া দাওয়া হচ্ছে হলো গরম ভাত, বেগুন পোড়া আছে, ডিমের আমলেট দিয়ে একটা মানে আমলেট কারি করা হয়েছে, ভোলা মাছের ঝাল করা হয়েছে, আর চাউমিন আছে আর লালিপপ আছে।
খাওয়া দাওয়া হবে আমলেট কারি ঝাল
প্রথম লালিপপ চাউমিন দিয়ে লালিপপটা দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করবো, যে হারবে তার জন্য খুব সুন্দর একটা পানিশমেন্ট আছে।
চাউমিন দিয়ে
তাহলে চলো প্রথম তাহলে
শুরু করা যাক। প্রথম চাউমিন আর লালিপপ দিয়ে হয়ে যাক।
চাউমিন দিয়ে তাহলে প্লেটটা সরিয়ে নিচ্ছি, সামনে রেখে দিলাম।
থালাটা একটু সরিয়ে নিচ্ছি।
প্রথম চাউমিন, চাউমিনটা দোকান থেকে কিনে নিয়ে এসেছি, আর এই লালিপপটা ঘরেই তৈরি করা হয়েছে।
তাহলে শুরু করা যাক আজকে চাউমিন লালিপপের হাড্ডাহাড্ডি।
প্রথম
চাউমিনটা চামচ দিয়ে খেতে হবে, লালিপপটা হাতে।
লালিপপটা শুনে দারুণ হয়েছে।
নরম সফট হয়েছে, দারুণ লাগছে। ফার্স্ট হয়ে গেল, আমার কাছে অল্প। তা ফার্স্ট রাউন্ডে ফার্স্ট হয়ে গেল, আমি লাস্ট হয়ে গেলাম, পানিশমেন্ট আছি,
তাহলে বন্ধুরা ফার্স্ট হয়েছে, খুব দারুণ হয়েছে লালিপপটা আর চাউমিনটাও, তাই পানিশমেন্ট দিচ্ছি।
লাস্ট হয়ে গেলাম। ফার্স্ট রাউন্ডেই
লাস্ট হয়ে গেছে, অল্পই পেঁয়াজ দিচ্ছি, এই নাও কাঁচা পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ। তাহলে
তাহলে আপনারা দেখতেই পারলেন পানিশমেন্ট নিয়ে নিল। তাই ফার্স্ট রাউন্ড খেলা শেষ, এবার সেকেন্ড রাউন্ডে খেলা হচ্ছে গরম ভাত খাওয়া দাওয়া আর কি, গরম ভাত আর হুম
খাওয়া দাওয়া, বেগুন পোড়া, অমলেট কারি আর ভোলা মাছের ঝাল, এই দিয়ে সেকেন্ড রাউন্ডে খাওয়া দাওয়া।
তাহলে
তাহলে স্টার্ট।
হুম
প্রথমে বেগুন পোড়া,
এখন শীতকাল, প্লাস বড় বড় বেগুন পাওয়া যাচ্ছে। এখন বেগুন পোড়া খাবেন না কখন খাবেন?
নতুন বেগুন হচ্ছে একদম কচি কচি, অমলেট কারি, ভোলা মাছের ঝাল। দারুণ লাগছে মাছটা।
তাই বন্ধুরা হিসাব মতন আমার একটা পুরো মাছ রয়ে গেছে, আর তোমার ইট নাম মাত্র আছে আর কি, হিসাব মতন তাহলে ফার্স্ট হলো।
অর্ধেক আছে।
তাই
সেকেন্ড রাউন্ডে ফার্স্ট হয়ে গেলাম, লাস্ট হয়ে গেল, এক পিস মাছ রয়ে গেছে, আমার হাফটা আছে, পানিশমেন্ট নিয়ে আসছি। তাহলে খাওয়া দাওয়া হয়ে গেল, পানিশমেন্ট নিয়ে চলে আসলাম সেকেন্ড রাউন্ডে।
খুব দারুণ খাওয়া দাওয়া হয়েছে, খুব দারুণ খাওয়া দাওয়া হয়েছে।
সেকেন্ড রাউন্ডে ফার্স্ট হয়েছে, লাস্ট হয়েছে। পানিশমেন্ট দিচ্ছি পাকা তেঁতুল,
অল্প দাও, অল্প, তেঁতুল তো টক খুব,
না পাকা তেঁতুল পানিশমেন্ট দেওয়া হয়ে গেল। আবার টক খেয়ে হেভি লাগছে।
তার কাজ গেছে। তো ঠিক আছে বন্ধুরা, পানিশমেন্ট নিয়ে নিলাম। তা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।